আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু গর্জিয়াস কাজে হচ্ছে ফোর পিস নিয়ে। সো ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা থ্রি পিস আসছে, জামার নিচে কাজ করা। এটা কিন্তু অর্গানজার প্যানেল, ঠিক আছে? এবং ড্রেসের হাতেও কাজ থাকবে, হাতেও খুব সুন্দর প্যানেল হবে। সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামা, সালোয়ারের ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে, আর ওনাটা খুব সুন্দর পিওরের ওনা, ওনার দুই সাইডে জামার নিচে ভাবে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
1890 টাকা।
1890 টাকা। কালার দেখাবো, এটা ম্যাজেন্ডা কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে
আর কালার না, এটা একটা কালার।
না ভাই কালার আছে, এই যে,
ঠিক আছে।
হ্যাঁ এটা কালার, এই যে এটা একটা আছে মুভ পিঙ্ক কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে হচ্ছে 1890 টাকা।
1890 টাকা।
আচ্ছা আরেকটা কালার হবে যেটা হচ্ছে মিন্ট গ্রিন কালার, এই কালারটাও সুন্দর, এটার সাথেও সিমিলার সালোয়ার সিমিলার ওড়না হবে, দামটা একই থাকবে 1890 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর সি গ্রিন কালারের মধ্যে থাকছে। গলায়, হাতায়, জামার নিচে খুব সুন্দর অর্গানজার প্যানেল হবে, টার্সেল হবে। এটা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব, হাতায় কাজ করা। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে, আর ওড়নাটা গোল্ডেন কালারের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ হবে, দুই সাইডে অর্গানজার প্যানেল করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1890 টাকা।
1890। কালার দেখাচ্ছি, এটা সি গ্রিন কালার, দেন যেটা আছে এটা হচ্ছে ওয়াইন কালার, প্রাইস পড়বে হচ্ছে 1890। এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা একই 1890 টাকা। ওকে, সালোয়ার একই থাকছে, 1890-তে এটা পেয়ে যাচ্ছে। নেক্সট থাকবে হচ্ছে অলিভ কালার, এটা অনেক সুন্দর, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা একই থাকছে 1890, তাই না? ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা মনে হয় একটাই কালার।
জি,
আচ্ছা এটা একটু দেখিয়ে দিই। সো এটা গর্জিয়াস একটা কালেকশন, গলায় দেখুন কি সুন্দর করে কাজ করা, পার্লের কাজ হবে, ফুল ড্রেসটায় কাজ করা, নিচে অর্গানজার প্যানেল, হাতায় কাজ করা। এটার সাথে সালোয়ার দেখাবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ার আর ইনার একসাথে দেওয়া আছে, আর ওড়নাটা কন্ট্রাস্টে, পুরো ওড়নাটাই কাজ করা থাকবে। এটার দাম পড়ছে কত ভাইয়া?
1890।
1890। সো এটার প্রাইস পড়বে হচ্ছে 1890 টাকা। ওকে, একটাই কালার। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা মনে হয় নতুন আসছে, এটা হোয়াইটটা দেখাই।
হ্যাঁ,
সো এটার কালার হবে তিনটা, তো আমরা হোয়াইটটা ওপেন করে দেখাচ্ছি। ফুল ড্রেসটা ওয়াও কি সুন্দর, সব জর্জেটের মধ্যে গলা করা আছে, পার্ল দিয়ে কাজ করা, পুরো ড্রেসের নিচে ভাবে টার্সেল। হাতাটা দেখাই, হাতাটা অনেক সুন্দর করে কাজ করা, হাতার সাইডে টার্সেল থাকবে। সালোয়ারটা দেখাবো, এটা জামা ভিতর ইনার থাকবে, সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাটা অ্যাশ কালারের মধ্যে কাজ করা, অল ওভার ওড়নাতে। এটার দামটা পড়বে 1950, তাই না?
1950 টাকা।
এটা হচ্ছে হোয়াইট অ্যাশ কালার কম্বিনেশন, বাকি কালার দেখাচ্ছি। সো এটা হোয়াইট অ্যাশ কম্বিনেশন থাকবে, ব্লুইশ। দেন যেটা আছে এটা হচ্ছে গ্রেপ কালারের সাথে মিষ্টি কালার কম্বিনেশন, এটার সাথে সালোয়ার ইনার থাকবে, আর থাকবে হচ্ছে ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে 1950।
1950।
আর লাস্ট ওয়ান যেটা আছে এটা মিষ্টি কালারের সাথে গ্রেপ কালার কম্বিনেশন, খুব গর্জিয়াস করে কাজ করা, এটার সাথেও সালোয়ার ইনার এবং ওড়না থাকবে, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা। দামটা পড়বে হচ্ছে 1950।
1950।
নেক্সট এটা দেখাই, এটার মধ্যে দুইটা কালার। সো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ফুল ড্রেসটা হচ্ছে কাজ করা, গলায় পার্লের কাজ, জামার নিচে এরকম প্যানেল থাকবে, হাতাটা সাইডে দেওয়া আছে এবং হাতায় কাজ থাকবে। সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ার ইনার একসাথে দেওয়া, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম পড়ছে 1890 টাকা। কালার দেখাবো, এটা ল্যাভেন্ডার কালার, দেন আরেকটা হবে golden brown colour, same price 1890। এই যে সেম প্রাইস 1890 টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই 1890। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা মনে হয় দুইটা কালার। আচ্ছা, সো এটা হচ্ছে আপনার পার্পলিশ টাইপের একটা কালার, ফুল ড্রেসটা কাজ করা, গলায় পার্লের কাজ, অল ওভার ড্রেসের কাজ, জামা নিচে টার্সেল আছে, হাতাটা সাইডে দাও এবং হাতায় কাজ করা। এটার সাথে সালোয়ার কি থাকবে আমরা দেখিয়ে দিব। এটা জামাটা সালোয়ার ইনার একসাথে দাও এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম পড়ছে
1890 টাকা।
1890। কালার দেখাচ্ছি, পার্পলিশ টাইপের কালার, আর এটা একটা কালার হবে এটা গোল্ডেন কালার। সালোয়ার সব একই থাকবে, 1890 প্রাইস। সালোয়ার সব একই আছে, সেম প্রাইস 1890। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা মাস্টার্ড কালার, ফুল ড্রেসটা কাজ করা, হাতায় কাজ করা, জামা নিচে টার্সেল, নিচে অর্গানজার প্যানেল। এটার সাথে সালোয়ারনা দেখিয়ে দিব। এটা হচ্ছে হাতাটাও কাজ করা, এটার সাথে সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, ওড়নার দুই সাইডে অর্গানজার প্যানেল। এটার প্রাইস কত পড়ছে?
1890।
1890 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা অলিভ কালারের মধ্যে, ভিতরে এটার প্রত্যেকটা ড্রেসই 4 পিস। হ্যাঁ, ফুল ড্রেসটা কাজ করা, নিচে কিন্তু অর্গানজার প্যানেল, হাতায় কাজ করা। আচ্ছা, সালোয়ারনা দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, ওড়নার দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে। এটার দামটা কত পড়ছে?
1890।
1890। আচ্ছা, যারা নিতে চান চলে যাবেন হচ্ছে কাপড় বিডি, সব 67 লেভেল 6 তোমাকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। এই নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।